আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, ডাক্তার রনি ডিভিএম পেজ এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এই যে গাভীটি আপনারা দেখতে পাচ্ছেন, এই গাভীটি প্রায় 2,60,000 টাকা মূল্যের গাভী। এটি 15 থেকে 16 দিন আগে বাচ্চা দিয়েছে এবং এই বাচ্চা দেওয়ার আগে এবং পরে এই গাভীটি এফএমডিতে আক্রান্ত ছিল। এই খামারে আরও 15টা গরু আছে। এই 15টা গরুর মধ্যে সবগুলোই এফএমডিতে আক্রান্ত ছিল। আল্লাহর রহমতে সবগুলো গরুই সুস্থ হয়ে গেছে। কিন্তু এই যে গাভীটা, এই গাভীটার বর্তমানে যে সমস্যা চলছে, এই গাভীটা উঠলে বসতে পারে না এবং বসলে উঠতে পারে না। এই ধরনের সমস্যা কিন্তু আমাদের যাদের খামার আছে, বিশেষ করে ফ্রিজিয়ান গাভীর খামার আছে, অনেক খামারে দেখা যায় যে গাভী উঠার মতো শক্তি পাচ্ছে না, উঠতে অনেক সময় লাগছে, অনেক কষ্ট করে তাকে তুলতে হচ্ছে, দুইজন তিনজন মিলে তাকে তুলতে হচ্ছে। এই ধরনের সমস্যা কিন্তু অনেক খামারে দেখা যায় এবং এজন্য কিন্তু অনেকেই অনেক ধরনের চিকিৎসা পদ্ধতি ব্যবহার করে থাকেন। আসলে খামারের জন্য এটা অনেক দুঃখজনক ঘটনা যে গাভী যদি ঠিকমতো না ওঠে এবং গাভী যদি ঠিকমতো না বসে, যদি না ওঠে এটাও সমস্যা এবং যদি না বসে এটাও কিন্তু সমস্যা। এই যে দেখেন, তাকে তোলার জন্য কতভাবেই কিন্তু চেষ্টা করা হচ্ছে। তো আপনাদের কাছে পরামর্শ হলো, যদি গাভী যদি এরকম হয় যে গাভী শুইলে দাঁড়াইতে পারতেছে না এবং দুইজন তিনজন মিলে এটাকে দাঁড় করানো লাগতেছে এবং দাঁড়াইলে আবার বসতেছে না, এই ধরনের রোগীর ক্ষেত্রে সর্বপ্রথমে আপনি যেটা করবেন সেটি হচ্ছে আপনি এটার বেডিংকে, অর্থাৎ আপনি এখানে যে রাখবেন যে এটাকে, এটার বেডিংকে কিন্তু খুব নরম বেডিং দিতে হবে। এটাকে এর নিচে <clears throat> দুইটা তিনটা কার্পেট দিতে হবে, ম্যাট দিতে হবে এবং এর উপরে আপনারা খড় বিছিয়ে দিলে ভালো। যদি বালুর মতো নরম জায়গার মধ্যে রাখা যায় তাও ভালো হয়, কিন্তু এটা অনেক ক্ষেত্রে আমাদের পক্ষে সম্ভব হয় না, কারণ গরু অনেক বড়, এটাকে বাহিরে বালুর মধ্যে রাখাটা অনেক কষ্টকর। দেখেন, গরুটাকে তোলার জন্য খামারি ভাইয়েরা গতানুগতিক পদ্ধতিতে অনেক চেষ্টা করছেন গরুটাকে তোলানোর জন্য, কিন্তু গরুটা দাঁড়াইতেই চাচ্ছে না। এমন না যে গরুটা দাঁড়ায় না, গরুটা দাঁড়ায় এবং এই যে দেখেন দাঁড়ানোর চেষ্টা করে আবার শুয়ে পড়ে, গরুটা দাঁড়ায় আবার শুয়ে পড়ে। তো এক্ষেত্রে প্রথমত হলো আপনারা এটাকে বেডিংটা খুব নরম করে দিবেন, যাতে এটা যে এক পাশে বসে রয়েছে এই চাপটা লেগে যাতে কোনোভাবেই বেড সোর যেন না হয়, অর্থাৎ চাপের কারণে, প্রেশারের কারণে ওর চামড়া এবং মাংসের মধ্যে যেন পচন ধরে না যায়, এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। দ্বিতীয় যে বিষয় হলো সেটি হচ্ছে আপনারা অবশ্যই একজন বিজ্ঞ ভেটেরিনারি ডাক্তারের পরামর্শ হবেন। আমরা গাভীটাকে তোলার চেষ্টা করছি, যদিও এগুলা তোলার যে এই যে পদ্ধতিগুলো এগুলো হচ্ছে অমানবিক, কিন্তু আসলে আমাদের কিছুই করার নেই, এভাবে চেষ্টা করা হচ্ছে তোলার জন্য। গাভীটা আশা করি খুব দ্রুতই দাঁড়িয়ে যাবে। এমন না যে একেবারে শুয়ে থাকে, এটা কিন্তু মাঝে মাঝে দাঁড়ায় এবং চেষ্টা করেই তাকে, এভাবে চেষ্টা করে তাকে প্রতিনিয়ত তোলার চেষ্টা করা হচ্ছে, উঠছে, হাঁটাচলা করছে, আবার তাকে জোর করে বসানো হচ্ছে। এক্ষেত্রে আপনারা সঠিক ডায়াগনোসিস করে তার পরবর্তীতে চিকিৎসা প্রদান করার জন্য চেষ্টা করবেন। আসলে আমাদের অনেক দুর্বলতা আছে, অনেক অসহায়ত্ব আছে। আমরা তার ব্লাডের ক্যালসিয়াম লেভেল, গ্লুকোজ লেভেল এগুলো সঠিকভাবে পরীক্ষা করার কোনো সুযোগ আমাদের নেই, যে কারণে আমাদেরকে অনেকটা লক্ষণভিত্তিক চিকিৎসা প্রদান করতে হয়। অনেক ধরনের অনেক কিছুর অভাবের কারণে হয়, এটা ইনফেকশনের কারণে হতে পারে, এটা এফএমডির কারণে যেটা শুয়েছিল দাঁড়াতে পারছে না, বসতে পারছে না, এর কারণে প্রেশার মায়োপ্যাথি হয়ে যেতে পারে। তার যে নার্ভগুলো রয়েছে নার্ভগুলো ড্যামেজ হয়ে যাওয়ার কারণে সে দাঁড়াতে বসতে সে সঠিকভাবে সক্ষম হচ্ছে না। এই যে এখনই দাঁড়িয়ে যাবে আশা করি, কত কষ্ট করে দাঁড়াচ্ছে দেখেন, এই যে দাঁড়িয়ে গেল। তো আমরা আজকে এটাকে শোয়া অবস্থা নয়, এটাকে আমরা দাঁড়ানো অবস্থায় চিকিৎসা প্রদান করব। আমরা কন্ডিশনটা বোঝার চেষ্টা করবো আসলে দাঁড়ালে কীরকম সে কাঁপে কিনা, তার শরীর কাঁপে কিনা, তার পা কাঁপে কিনা, এবং সে সামনে অগ্রসর হতে পারে কিনা, পিছনে যেতে পারে কিনা, সে পা কিভাবে রাখে, অনেকগুলো বিষয় পর্যবেক্ষণ করে কিন্তু আমাদের আসলে চিকিৎসা প্রদান করতে হয়। আমাদের অনেক খামারি বাইরে আছেন আসলে জানতে চান কী চিকিৎসা প্রদান করলেন। আসলে চিকিৎসার বিষয়গুলো তো আসলে পাবলিকলি বলার বিষয় না, এগুলো লক্ষণ অনুযায়ী পরিস্থিতি অনুযায়ী কিন্তু আমরা চিকিৎসা প্রদান করে থাকি। অবশ্যই আপনারা আপনাদের নিজ নিজ এলাকায় অভিজ্ঞ ভেটেরিনারি ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। তো আমরা চিকিৎসা প্রদান করছি। এই যে দেখেন, এই গাভীটির পায়ে কিন্তু পচন ধরা শুরু হয়ে গেছে। আমরা চিকিৎসা প্রদান করছি, আশা করি খুব দ্রুত ইনশাল্লাহ এই গাভীটি সুস্থ হয়ে যাবে। আপনারা সবাই দোয়া করবেন। অনেক শখের একটি গাভী, 2,60,000 টাকা দিয়ে 17-18 লিটার দুধের এই গাভীটি কেনা হয়েছিল। এই গাভীটি যেন সুস্থ হয় আমরা এই দোয়া কামনাই করি। আপনারা সবাই অবশ্যই আমাদের পেজটি ফলো করেন।